এখন খুব হতাশার মধ্যে আছি, এটা চূড়ান্ত হতাশ।
মেয়েকে হারিয়েছেন চার মাস আগে, এবার আস্তে আস্তে আশাটুকুও হারিয়ে ফেলছেন RG Kar মেডিকেলের নিহত চিকিৎসকের মা বাবা। নয়ই আগস্ট থেকে তেরোই ডিসেম্বর পেরিয়ে গেছে চার চারটে মাস, কিন্তু বিচার এখনো অধরা। উল্টে সিবিআই নব্বই দিনে চার্জশিট দিতে না পারায় শুক্রবার ধর্ষণ খুনের মামলা থেকে জামিন পেয়ে গেলেন RG Kar মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল।
প্রত্যেকটি মানুষ প্রত্যক্ষ করেছেন যে ন তারিখ ঘটনা ঘটে যাওয়ার পর ক্রাইম সিনে কিভাবে বহু মানুষের অনুপ্রবেশ ঘটেছিল পুলিশের উপস্থিতি সত্ত্বেও। চোদ্দ তারিখ রাত্রেবেলা RG Kar মেডিকেল কলেজে যে ভ্যান্ডালিজম ঘটনা, যে ভ্যান্ডালিজম হয়ে গিয়েছিল আমরা জানি। যদি মনে করা যায় যে এভিডেন্স ট্যাম্পারিং হয়নি, তাহলে এই ঘটনা কেন ঘটলো? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সিবিআই নব্বই দিন পরেও তথ্য প্রমাণ লোপাটের ভিত্তিতে, এভিডেন্স ট্যাম্পারিং এর ভিত্তিতে কোনো চার্জশিট দিতে পারলেন না, এটা সিবিআই এর একটা ব্যর্থতা বলে আমরা মনে করি।
এর দুদিন আগে আরও একটা ধাক্কা খেয়েছে নির্যাতিতার পরিবার। সুপ্রিম কোর্টে তাদের আইনজীবী বৃন্দা গ্রোভার আচমকাই সরে দাঁড়িয়েছেন। তার অফিস থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, এই পর্যায়ে হস্তক্ষেপের কারণে বৃন্দা গ্রোভার মামলা থেকে সরে আসছেন। সুপ্রিম কোর্টে আপাতত শুনানিও নেই। নভেম্বর অবধি সুপ্রিম কোর্টে RG Kar মামলা শুনছিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি জে বি পারদিওয়ালার বেঞ্চ। সঞ্জীব খান্নার নতুন প্রধান বিচারপতি হবার পর সেই বেঞ্চ বদলে গেছে। মঙ্গলবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ প্রথমবার এই মামলা শুনে পরবর্তী তারিখ দিয়েছে সেই মার্চ মাসে। একের পর এক এসব ঘটনায় কার্যত হতাশ নিহত চিকিৎসকের পরিবার। আর সেই হতাশা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে সিবিআই এর চার্জশিট দিতে না পারায় ধর্ষণ খুনের মামলায় সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিন।
আমরা খুব হতাশ সেটাও যে সিবিআই তাদের নব্বই দিনের মধ্যেও তাদের মানে চার্জশিট আনতে পারলো না, তাই জামিন হয়ে গেল। আমার কি বলার আছে, আমি তো সিবিআই নই, তাহলে আমি গিয়ে যা করে দিতাম কাজটা। সিবিআই কাজটা করেনি তাই ওদের জামিন হয়ে গেছে।
আমরা মনে করি রাজ্য প্রশাসন এবং কেন্দ্রীয় সংস্থা সিবিআই ষড়যন্ত্র করে যাতে অভয়ের খুনিরা ধরা না পড়ে এবং এই সন্দীপ ঘোষ বা টালা থানার ওসি যারা অভিযুক্ত তাদেরকে যাতে রেহাই দেওয়া যায়, তাদেরকে যাতে রক্ষা করা যায়, সেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কেন্দ্রীয় সংস্থা, রাজ্য প্রশাসন।
RG Kar মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের বিচার চেয়ে সাধারণ মানুষ যেভাবে রাজপথ দখল করেছিলেন, জুনিয়র ডাক্তাররা যেভাবে লাগাতার আন্দোলন করেছিলেন, তাতে বুকে বল পেয়েছিলেন মেয়ে হারানো এই মা বাবা। চোদ্দই আগস্ট রাত দখলে নজিরবিহীন সাড়া। স্বাস্থ্য ভবন ও লালবাজারের সামনে টানা অবস্থান, মুখ্যমন্ত্রীর সামনেও জুনিয়র ডাক্তারদের অনড় মনোভাব। শেষে কলকাতার পুলিশ কমিশনার সহ একাধিক অফিসারের বদলি।
সন্তানহারা দম্পতির মনে আশা জাগিয়েছিল লড়াই নিশ্চয়ই বিফলে যাবে না, কিন্তু গত কয়েকদিনে সেই আশা বারবার হোঁচট খাচ্ছে। এদিকে চোদ্দই অগস্ট ঐতিহাসিক রাত দখলের চার মাস পূর্তি উপলক্ষে শনিবার একাডেমির সামনে রানুছায়া মঞ্চে জমায়েতের ডাক দিয়েছে রাত দখল মঞ্চ। কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার দাবিতে শনিবার দুপুর দুটো থেকে রাত আটটা পর্যন্ত জমায়েত হবে। সুকান্ত মুখোপাধ্যায় ও ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, এবিপি আনন্দ।